এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী আলী আফজাল চাঁদ রয়েছেন। স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে বন্যা দুর্গত এলাকা উত্তরবঙ্গে, বলছে আমি নিজে থেকে পাঁচ লক্ষ টাকা করে দেবে এবং বাকি মন্ত্রীদের সবাইকে টাকা দিতে বলা হয়েছে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার থেকে ত্রাণ সংগ্রহ করছে বলা যায়।
এ তো দা মানে একটা বিড়াল হাজার চুয়া খেয়ে হজমে যা রহে, হজমে যা রহে। এই Mamata Banerjee কলকাতা যখন ডুবলো কি বললো? বললো ডিবিসি জল ছেড়েছে। এই Mamata Banerjee উত্তরবঙ্গে গিয়ে বলল ভুটান সিকিম জল ছেড়েছে। Mamata Banerjee যখন ক্ষমতা ছিল না, বিরোধী নেত্রী ছিল, তখন বন্যা হয়েছিল সাতাত্তরের বন্যা, তখন বলেছিল ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা। এই Mamata Banerjee আজকে যদি বিরোধী নেত্রী থাকতো, আর কলকাতায় যে দশটা লোক মারা গেল, আর উত্তরবঙ্গে যেভাবে বন্যা প্লাবিত হলো, সেখানে Mamata Banerjee বিনা দেশলায় আগুন লাগিয়ে দিত। বাংলায় এতক্ষণ দাও দাও করে আগুন জ্বলছে, কিন্তু মমতা সরকার নিজে ক্ষমতায়, Mamata Banerjee মুখ্যমন্ত্রী, কেন্দ্র টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, তার প্রমাণ আছে। সেই টাকাগুলো নিয়ে এখন আবার ত্রাণ সংগ্রহ হচ্ছে না। পাঁচ লক্ষ টাকা Mamata Banerjee দিয়ে লোককে দেখাচ্ছে যে আমি টাকা দিলাম ত্রাণ সংগ্রহ, এটা ইলেকশনে খরচা হবে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তোমার ঝপের টপ, অর্থাৎ মিথ্যের ঢপলা, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে, এটা উত্তরবঙ্গের মানুষ ধরে ফেলেছে, এটা কলকাতার মানুষ ধরে ফেলেছে। কারণ তুমি বলেছ ম্যানমেড বন্যা, তুমি বলেছ ডিবিসি ছেড়েছে, তাহলে তুমি কি করছিলে? তোমার কলকাতার মেয়র কি করছিল? হ্যাঁ, ঘাস ছিঁড়ছিল উত্তরবঙ্গে। তুমি তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উত্তরবঙ্গ কি আলাদা? তাহলে তুমি কি করছিলে? ঘাস ছিঁড়ছিলে? ন্যাকামক সাজার জায়গা পাওনি ডেমন মুখ্যমন্ত্রী।
এবং তৃণমূলের তরফ থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল সব হুঙ্কার ছাড়ছে। তারা বলছেন যে এই যে একজনের নামও যদি SIR করে বাদ দেওয়া হয় তাহলে BJP নেতাদের বাড়ি ঘেরাও করা হবে, ভাঙচুর করা হবে।
দেখুন, বাংলার বুকে দু হাজার দুই সালে বামপন্থ সরকার ছিল, তখন SIR হয়েছিল। SIR তখন ছিয়াত্তর হাজার ভোটার, অবৈধ ভোটার নাম বাদ গেছিল। দু হাজার দুইয়ের পরে এই দু হাজার পঁচিশে SIR হয়েছে। তখন Mamata Banerjee একটা কথা বলেনি বামফ্রন্টের সময়, তখনও তো SIR হয়েছিল। নট করো মুখ্যমন্ত্রী, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি সংসদে কি বলেছিলে? বামপন্থ সরকার, তুমি এমপি, তুমি কি বলেছিলে? এই বাংলার বুকে অনুপ্রবেশকারী BANGLADESHI সব ঢুকে গেছে, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে, তাদেরকে ইমিডিয়েট আমার বাংলা থেকে বার করতে হবে, ভোটার আইডেন্টি কার্ড করতে হবে, SIR করতে হবে, এনআরসি করতে হবে। এবং শুধু করতে হবে বলে না, উনি কাগজের ডেলা করে স্পিকারকে ছুঁড়ে মেরেছিল। ভুলে গেছে মমতা খালা, SIR করার জন্য তুমি স্পিকারকে কাগজ ছুঁড়েছিলে, এনআরসি করার জন্য তুমি স্পিকারের দিকে আঙুল তুলেছিলে। হ্যাঁ, লজ্জা করে না? আজকে তুমি ক্ষমতায় এসে SIR এর বিরোধিতা করছো। আমিও অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, বাংলার বুকে, পশ্চিম বাংলার বুকে বৈধ ভোটার একজনেরও নাম বাদ যাবে না। চ্যালেঞ্জ করছি, বাংলার মুসলমানদের ভয় পাওয়ার কিছু নেই। বাংলার যে সমস্ত মুসলমানরা ভারতবর্ষের বুকে যখন দেশ ভাগ হয়েছিল, বাংলার যে মুসলমানরা রয়ে গেছিল, এই বাংলার মাটিতে বাপ দাদার কবর ছিল, এই মাটিতে পাঁচবার সিজদা করে, এই বাংলার মাটিকে চুম্বন করে, এই বাংলার মাটি ছেড়ে যায়নি। মুসলিম লীগের ডাকে পাকিস্তানে যায়নি, জিন্নার ডাকে মুসলমানরা পাকিস্তানে যায়নি। এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান চলে গেছিল, কিন্তু পনেরো পার্সেন্ট মুসলমান ভারতবর্ষের বুকে, বাংলার বুকে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান যায়নি। তারা বাংলা মাকে ভালোবেসে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলে এই দেশেই থেকে গেছিল। আজকে তাদের একজনেরও, যাদের বাপ চোদ্দ পুরুষের কবর আছে, একজনেরও নাম SIR বাদ যাবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আমি বলছি তাকে ফ্রি আইনি সাহায্য দেবো, চ্যালেঞ্জ করলাম। কিন্তু এই বাংলার মাটিতে একটা অনুপ্রবেশকারী, যারা মুসলমানরা আমাদের ছেড়ে পালিয়ে গেছিল জিন্নার ডাকে, যারা পালিয়ে গেছিল মুসলিম লীগের ডাকে, যারা মুসলমান দেশ করব বলে পালিয়ে গেছিল, সেই কোনো মুসলমান যদি আমার ভারতে, আমার বাংলার বুকে ঢুকে থাকে এবং তারা যদি আধার কার্ড, ভোটার কার্ড তৃণমূলের দয়ায়, তৃণমূলের টাকাতে পেয়ে থাকে, চুন চুন করকে মারেগে লাত মারকে ভাগা দেঙ্গা, রোক সাথে তো রোক লো।
মাদ্রাসায় বারো মাস মাইনে নেই, বারো বছর নিয়োগ নেই, মিড ডে মিলে বাচ্চারা খেতে পারছে না। এখন অবধি যে মাদ্রাসাগুলো রয়েছে তাতে টিনের চাল দেওয়া ঘর রয়েছে, শিক্ষকরা রাস্তায় নেমেছে, রীতিমতো কান্নাকাটি করছে যে বেতন দিন, রাস্তার কুকুর খেতে পাচ্ছে, আমাদের ছেলে মেয়েগুলো খেতে পাচ্ছে না।
মমতা বুবু, তুমি তো বলো মুসলমান দরদি, রেড রোডের নামাজে ঈদের নামাজ খুশির ঈদ, যে নামাজে একটা মুসলমান নারী কেউ দেখাতে পারবে না, নারীর প্রবেশাধিকার নেই এই রেড রোডে ঈদের খুশির ঈদের নামাজে। সেই নামাজে না বিয়ে কানাইয়ের মায়ের মতো উনি চলে যান মঞ্চেতে উঠে এরকম ওড়না জড়িয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার। লজ্জা করে না মমতা বুবু, মমতা খালা? আজকে পনেরো বছরে তুমি মুসলমানদেরকে বট লুটেরা বানিয়েছো, তুমি মুসলমানদেরকে খুনি বানিয়েছো, মুসলমানদেরকে আসামি বানিয়েছো, মুসলমানদেরকে শিক্ষিত করনি। নট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যদি এক বাপের পয়দা তুমি হও, যদি সত্যি করে তুমি সাত্ত্বিক ব্রাহ্মণ হও, তাহলে বলো মুসলমান পাড়ায় গিয়ে তুমি কি বলেছিলে? আমি ক্ষমতায় এলে দশ হাজার মাদ্রাসা করে দেবো, বামফ্রন্ট দেড় পার্সেন্ট মুসলমানের চাকরি আমি এলে টেন পার্সেন্ট করে দেবো। ও মমতা বুবু, ও মমতা খালা, কোথায় গেল তোমার দশ হাজার মাদ্রাসা? কোথায় গেল দশ পার্সেন্ট চাকরি? তুমি তো মাঝে মধ্যে বলো গুজরাট মডেল হতে তোমার। আরে মমতা খালা শুনে নাও, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, গুজরাটে মুসলমানের বাস এগারো পার্সেন্ট, কিন্তু সরকারি চাকরি পুলিশ থেকে শুরু করে সমস্ত জায়গায় সরকারিতে মুসলমানদের টেন পার্সেন্ট চাকরি করে, এগারো পার্সেন্ট বাস চাকরি করে টেন পার্সেন্ট। আর আমার এখানে বাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, বামফ্রন্টের সময় ছিল দেড় পার্সেন্ট, সেটা নেমে জিরো পয়েন্ট ফাইভ হয়েছে। সেই জন্যই তো তোমাকে বলতে হচ্ছে বাংলার বুকে চপ ভাজো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো, বোমা মারো, গুলি করো, টাকা লোড করো, তোলা তোলো, ধর্ষণ করো, শুধু ভোটটা আমাকে দিও। ऐसा দিন ज़्यादा দিন নেই চলেগা।